গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল হয়ে গেছে, আর সকালবেলা উঠে আমার কাপড় জামা ঝাড়া, তারপরে বাসি কাজ সারা, এগুলো হয়ে গেছে। এখন যেই কাজটা সেটা হচ্ছে টেবিলটা পরিষ্কার করে রাখি, তখন তো টেবিল ম্যাটগুলোকে তুলে রাখি, টেবিল ম্যাটগুলোকে আবার ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর আজকে একটা বিটের প্রিপারেশান বানাবো, সেটার জন্য সমস্ত কিছুর প্রস্তুতি শুরু করে দিয়েছি। সকাল হলো মানেই শুরু হয়ে গেল সং আর সার। আজ বানাবো শীষ পালংয়ের চচ্চড়ি, বড়ি দিয়ে শীষ পালংয়ের চচ্চড়ি। গতকাল রাতে শীষ পালংগুলো এনেছিলাম না, ওই শীষ পালংগুলো খুব ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তার মধ্যে দিয়েছি কুমড়ো, বেগুন, শিম, আলু সব দিয়ে ধুয়ে রেখেছি। প্রথমে এক মুঠো বড়ি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে বড়িগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত যে সবজিগুলো আছে সব একসাথে দিয়ে দেবো, কারণ অফিস যাওয়ার আগে ওই আলাদা আলাদা করে সবগুলো সবজি ভাজার সময় হবে না, আর তেলটাও তাতে অনেক বেশি হয়ে যায় খাওয়াটা। সেই জন্য আমি সব সবজিগুলো একসাথে দিয়েই ভাজা ভাজা করে নেব। শিম, আলু, কুমড়ো, বেগুন একসাথেই হয়ে যাবে। আর শীষ পালংয়ের শীষটা হালকা একটু ভাপিয়ে রেখে দিয়েছি, যাতে ওই একটু শক্ত, একটু গোড়ার দিক যেগুলো থাকে একটু শক্ত শক্ত ছিবড়ে ছিবড়ে হয়, তো ওটা চিবোতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? ব্যাস নুন দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে নরম করে নেব। বাকি সবজিগুলো হালকা নরম হয়ে আসলে ভাপিয়ে রাখা ডাঁটাটা দিয়ে দেবো, পালং শাকের যে শীষটা আর কি দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে এর মধ্যে মশলা তেমন কিছু দেবো না, দেখাচ্ছি পরে দেখাচ্ছি। দুধটা প্যাকেট ধরে রেখে দিয়েছিলাম, দেখো পুরো বরফ হয়ে গেছে এক রাত্রে। চিলারে রেখেছি, ডিপ ফ্রিজে রাখিনি কিন্তু, তাতেই বরফ হয়ে গেছে। ওইদিকে আরেকজন কি করছে বলো তো? কি করছো গো? গুড মর্নিং পাঠাচ্ছে। এই যে দাঁড়াও, এটা গলিয়ে এখন আগে চাটা বানাই। সকাল সকাল দেখো বিট ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিয়েছি। বিটের প্রিপারেশান যেটা করি, যারা আমার পুরনো ভিউয়ার তারা জানো, ওইটাই বানাবো আজকে মটরশুঁটি ফুটি দিয়ে। শেয়ার করছি তোমাদের সাথে। শীষ পালংয়ের চচ্চড়ি মোটামুটি রেডি, বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কি জানো তো সকালে এত তাড়াহুড়োয় থাকি ভুলেই গেছি।
এই যে শীষ পালংয়ের চচ্চড়ি কমপ্লিট করলাম। এইবার বিটের রেসিপিটা বানাবো।
এর মধ্যে দিয়েছি ওই তো নুন, হলুদ আর ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি।
সব দিয়েছি এর মধ্যে, শুধু মূলোটা তো এই মাসে আমাদের খায় না, তাই জন্য মূলোটা দেওয়া হয়নি।
আর নামানোর আগে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
শিমগুলো
দেখছি শিমটা সেদ্ধ হয়েছে নাকি, হ্যাঁ ভালো করেই সেদ্ধ হয়ে গেছে।
সব সেদ্ধ হয়ে গেছে।
চচ্চড়িটা কিন্তু এইভাবে শীতকালে শীষ পালংয়ের চচ্চড়ি ও আলাদাই একটা টেস্ট থাকে, মানে কি বলবো, আমার মনে হচ্ছে যে এখনই এটা নিয়ে আমি বসে যাই।
চলো এটাকে সার্ভ করে নিই। ওপর থেকে ধনে পাতাও দিয়েছিলাম, বড়ি তো ভেজেছি দিয়েইছি। পুরোটা না এই সময় তোমাদের সাথে শেয়ার করতে গেলে অনেকটা সময় লেগে যায়, ওই জন্য আর কি পুরোটা এই সময় শেয়ার করা হয়নি।
যদিও ভয়েস ওভার পরে দিচ্ছি, তার আগে কিন্তু খাওয়া হয়ে গেছে, ভয়েস ওভার দিচ্ছি পরের দিন সকালে, তাও দেখো মনে হচ্ছে যেন এখনও লোভ লাগছে। রাখা আছে ফ্রিজে, লোভ লাগলে অসুবিধা নেই, আবার খাবো, কি আছে বলো। অবস্থা দেখো, রান্নার তাড়ায় চা রয়েই গেছে, ভুলেই গেছি চা খাওয়ার কথা। না এখন একটু গরম গরম আছে।
এই হয় আমাদের মেয়েদের। বিটের রেসিপি করার জন্য যা যা লাগবে দেখো গুছিয়ে নিয়েছি। এখানে টমেটো, কাঁচা লঙ্কা কুচি, এখানে মটরশুঁটি, এখানে নিয়েছি ফোড়নের কালো জিরে, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর পেঁয়াজ। এই যে রানিং, ওইদিকে এক্সস্ট চলছে, আওয়াজে তোমাদের হয়তো আওয়াজটা একটু ইগনোর করো। তো দেখো চলছে। এই দেখো, এই দেখো রেডি হয়ে গেছে আমাদের পালং, যেটা শীষ পালংয়ের চচ্চড়ি। আর এই দেখো কালকে তোমাদের টাটকা রান্না দেখাইনি, আজকে বাসি রান্না দেখাচ্ছি। কত ভালো হয়ে গেছি আমি। তিনটে রুটি পল্লবের, ছোট ছোট রুটি একদম। আর এটা আমার, এর সঙ্গে একটু মোচা ওই মুগ ডাল দিয়ে করেছিলাম আছে, আর একটা ডিম ছিল কালকে রাতে, যেহেতু চাউমিন খেয়েছি তাই ডিমটাকে দু টুকরো করে দুজনে নিয়ে নিয়েছি। জলখাবার শাড়ি অলরেডি বেজে গেছে 8:30। আজ 2-3 দিনের তুলনায় অনেকটা ভালো ওয়েদারটা দেখো। আজকে আর তেমন একটা ইয়ে নেই। ও সানগ্লাসটা পরতে হবে, না হলে চোখ দিয়ে জল বেরোবে। আজকে আর তেমন একটা কুয়াশা নেই, ঠিক আছে? চলো টাটা, গুড ইভিনিং। অনেকক্ষণ চলে এসেছি অফিস থেকে, এখন বাজে প্রায় 8:40। তো একটু ভিডিও এডিট টেডিট, ফেসবুকের ভিডিও এডিট করছিলাম। তারপরে কালকে অনেকটা ধনে পাতা এনেছিলাম না, এই দেখো ধনে পাতাগুলোকে ধুয়ে রাখছি, কারণ কাল তো সানডে, কালকে ছুটির দিন, তো ধনে পাতাটা চাটনি বানিয়ে নেবো। এই জন্য ধনে পাতাটা ধুয়ে ভালো করে রাখছি, বেশি করে চাটনি বানিয়ে রাখবো। লেবুও নিয়ে এসেছি, পল্লবের তো খুব প্রিয়, তাই আমি ভাবলাম এখন যখন হাতে কাজ নেই, এদিকে জাস্ট ভাতটা বসিয়েছি হাঁসের ডিম দিয়ে, হাঁসের ডিম রান্না করবো আজকে। আর দুপুরে যা রান্না করেছিলাম, মানে সকালে যা রান্না করেছিলাম দুপুরের জন্য, সেগুলোতে আছেই। এখন খুব শান্তিতে আছি। শান্তি এই যে যখন কাজের লোক ছিল তখন তার আশায় সব ফেলে রেখে যেতাম, এখন নিজের মতো করে নিজে করে নিচ্ছি, ব্যাস, আর এসে কোনো ঝুট ঝামেলা থাকছে না। ওই কারোর আশায় ফেলে রাখলে না খুব পরে যদি সে না আসে তখন যে কি জ্বালা হয় সে যাদের হয় তারাই জানে, কি বলো তোমরা, তাই তো? ধনে পাতার গাছগুলো অনেক বড় বড়, না এখন তো ধনে পাতা বড় হয়ে গেছে না, তো ঠিক আছে চলো, বড় বড় বলে কি হয়েছে, ধনে পাতার আসল গন্ধ তো থাকে ধনে পাতার ডাঁটিতে।
নিজের মানুষের, ভালোবাসার মানুষের, কাছের মানুষের মনের কথা বের করে নেওয়ার জন্য একটা কায়দা লাগে। আমি সেই কায়দাটা অ্যাপ্লাই করি। কি বলো তো? পল্লবকে বললাম অফিস থেকে এসে, ও তো ফেরেনি তখনও, আমি এসে বললাম হাঁসের ডিম রান্না করব, ছোট আলু দিয়ে ঝোল করব মটরশুঁটি দিয়ে। বললো করবে, করো। তারপরেই আবার ফোন করে বলছে আচ্ছা ওটা ঝোল করলে ভালো হবে না কষা করলে ভালো হবে, বেশ ডিমের কারি টাইপের। আমি বললাম কারি খাবে, ঠিক আছে তাহলে আলু দেবো না। আর জানেও আমি আলু খেতে ভালোবাসি। বললো না না তুমি আলু দিয়েই করো, আলু দিয়েই করো, তোমাকে কষ্ট করাবো না, আরও বেশি সময় লাগবে। আমি চুপ করে শুনে গেলাম। তারপরে দেখো এইভাবে ডিমটা বানালাম। প্রথমে আমি ডিমটাকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই যে পেঁয়াজ পাতা এনেছিলাম ওর নিচের দিকের পেঁয়াজগুলো ওটা তেলে ভালো করে ভেজে নিয়ে একটু রসুন থেতো করে দিয়ে দিলাম কাঁচা টমেটো আর এক মুঠো মটরশুঁটি, আর দিলাম নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে হালকা হালকা করে কষিয়ে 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 ওর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। আর ভেজে রাখা ডিমটা দিয়ে দেখো কষিয়েছি কতটা সুন্দর করে, একদম তেল ছেড়ে আসার মতো কষিয়েছি। তারপরে একটু গরম জল দিলাম, দিয়ে ওই ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। আর নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি, ব্যাস। আর দিলাম একটু সেজওয়ান কেচাপ। এটা অবশ্য পল্লব বললো, পল্লব এখন চলে এসছে, বলছে একটু সেজওয়ান কেচাপ দেবে? আমি বললাম হ্যাঁ চলো, তুমি যখন বলছো নিশ্চয়ই দেবো। ডিমটা বিশ্বাস করো অসাধারণ খেতে হয়েছিল। কাঁচা টমেটো দিয়ে এইভাবে ডিমের কারি করে একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে।
দেখো আজকে রাতের খাবারে কি আছে, ডিমের এই নতুন একটা প্রিপারেশান, তার সাথে পালং শাকের শীষ পালংয়ের চচ্চড়ি আর বিটের ভর্তা। এই হচ্ছে আজকে রাতের খাবারের প্রিপারেশান। কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।
কিছু কিছু জামা থাকে জানো তো কি হয়, এই যে সোয়েটার বা চাদরের যে রোয়া রোয়া আশ্বাসগুলোকে না, সেগুলোকে খুব আপন করে নিজেদের গায়ে টেনে নেয়। আমার এই জামাটা অনেকটা সেরকম। সোয়েটারটা পরেছিলাম, সোয়েটারের যে একটা উলের তো একটা থাকেই হালকা আঁশ আঁশ, ওটাকে টেনে নিয়েছে, নিয়ে একটা কেমন হোয়াইটিশ হোয়াইটিশ ব্যাপার হয়ে গেছে। যাক যা আছে আছে, কালকে যখন কাচবো তখন দেখা যাবে। ডিমের প্রিপারেশানটা অসাম হয়েছে, বলবে নিজেই নিজের প্রশংসা করছো। তোমরা রান্না করে খেয়ে দেখো, রেসিপিটা দিলাম তো, তোমরা রান্না করে খেয়ে দেখো, তোমরাই বলো কেমন হয়েছে, তোমরাই জানিও। সত্যি অসাম হয়েছে খেতে। আমার মনে হলো, ভেবেছিলাম কি বলো তো, ভেবেছিলাম আজকে ফিরে এসে মানে অফিস থেকে এসে রাতের জন্য মাশরুমটা বানাবো। তারপরে ভাবলাম কালকে সানডে ছুটি আছে, মাশরুমটা কালকেই বানাবো। সেই জন্য কি করলাম, হাঁসের ডিম দুটো ছিল, সেই যে ডিম এনেছিলাম এই বুধবারের আগের বুধবার, তো সেই ডিম, হাঁসের ডিম দুটো ছিল, হাঁসের ডিম দুটো দিয়ে কি করি কি করি কি করি, পল্লব বলেছে ঝাল খাবে। আমি প্রথমে ভেবেছিলাম ছোটো আলু দিয়ে ঝোল করব। ও বললো একটু ঝাল করবে। হ্যাঁ, ঝাল তো খাওয়াই হয়, একটু অন্যরকম করে করব, তাই ওইভাবে করলাম। আর বাকি দুটো আইটেম তো ছিলই, খাওয়া দাওয়া হলো খুব সুন্দরভাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে, ইটিং শো করে, আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে, অফিসের গল্প করতে করতে খাওয়া দাওয়াটা শেষ করলাম। বাসনটুকু মেজে নিলাম, কোনো হেডেক রইলো না। কে আসবে কে আসবে না তার জন্য রেখে দেওয়া দরকার নেই বাবা। হ্যাঁ, তবে খোঁজ করছি, পেলে আরেকজনকে অবশ্যই নেব। আর তারপরে টেবিল ফেবিল পরিষ্কার করে, কিচেন পরিষ্কার করে চলে এলাম শুতে। এখন পল্লব খাবার ভিডিওটা এডিট করছে, হালকা হালকা আওয়াজ পাচ্ছ, শুনতে পাচ্ছ? ওই ঘরেও এডিট করছে, মানে খাবার ঘরটায় ওখানেও এডিট করছে। আমি বললাম তাহলে ওই ফোনটাতে করা হয়েছে যেটাতে আমি ভিডিও রেকর্ডিং করি, আর এইটা হচ্ছে আমার পুরনো ফোনটা। তাহলে আমি এইটাতে আমার ভ্লগটা গুড নাইট করে নিই, তুমি ওদিকে এডিটটা সেরে চলে এসো। বেজেছে হচ্ছে এখন 11:20, তো ওই 11:30 12টা বাজলেও অসুবিধা নেই, কালকে দেরি করে ঘুম থেকে উঠবো। আর বলছি তো দেখো দেরি করে ঘুম থেকে উঠবো, প্রত্যেকের এক কথা, অফিস থেকে আসার সময় সবাই আমরা ওটাই বলতে বলতে আসছিলাম। কি হয় বলো তো, কালকে দেখবে সকালে সব থেকে তাড়াতাড়ি ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে গেলেও উঠবো, যদি মনে হয় যে কোনো মানে ওঠার প্রয়োজন আছে উঠবো, উঠে এসে আবার শুয়ে থাকবো, কিন্তু দেরি করে বিছানা ছাড়বো কালকে, একদম ছাড়বই। চলো, প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা সবাইকে, কারণ এই ভ্লগটা কালকে তোমরা পাচ্ছ প্রজাতন্ত্র দিবসের দিন। আর কালকে মানে কালকে না মানে আজকে তো রবিবার, এই শনিবার ভ্লগটা বানাচ্ছি, রবিবার যাবে ভ্লগটা। রবিবার দুপুরে তোমাদেরকে বলে রাখি, রবিবার দুপুরে তোমরা এই ভ্লগটা দেখবে। এই ভ্লগটার পরে সন্ধেবেলায় আমরা একটা প্রজাতন্ত্র দিবস স্পেশাল লাইভ করব। ওটাতেও মনিটাইজেশন অন করব না, এখন আর লাইভে মনিটাইজেশন অনই করব না, কারণ আমাদের পরিবারের সবার মানে সব সদস্যদের অনুরোধ আছে পল্লবের গানের জন্য। এবার ভিডিওতে গান গাইলে কপিরাইট পড়ে যায়, লাইভেও গান গাইলে কপিরাইট পড়ে যাবে, তার থেকে মনিটাইজেশনটাই অন করবো না, দে কত কপিরাইট দিবি দে, দিয়ে সপ্তাহে একটা করে চেষ্টা করব, সপ্তাহে একটা করে ভিডিও মানে লাইভ আর কি, উইদাউট মনিটাইজেশন করার। তোমাদের সাথেও কথা হবে, তোমাদের গানগুলোও শেয়ার করতে পারবে, আর পল্লবের গানগুলোও তোমরা শুনবে, তোমরা অনুরোধ করবে, পল্লব গাইবে। আর আমি তো অবশ্যই কবিতার ডালি নিয়ে কালকে থাকছি তোমাদের সাথে, গান আর কবিতার ডালি নিয়ে কালকে, মানে আবারও বলছি এই ভিডিওটা দুপুরে পাবে, সেই দিনের কথাই, মানে রবিবার রাত্রে আমরা থাকছি তোমাদের সাথে গান আর কবিতার ডালি নিয়ে ঠিক 8:30টায়। Tata, good night.